তো দর্শক, আপনাদের মধ্যে যারা speaker খুঁজতেছেন এবং খুব কোয়ালিটি একটা speaker খুঁজতেছেন তাদের জন্য আমরা পরপর অনেকগুলো স্পিকারের ভিডিও নিয়ে আসছি এবং তারই ধারাবাহিকতা আরও একটা speaker নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই চমৎকার স্পিকারটা নিয়ে আমরা ডিটেলস কথা বলবো। তার আগে বলে দিই, আমরা যে স্পিকারগুলো আপনাদেরকে দেখাইছি এগুলো কিন্তু আপনার হচ্ছে কি বলবো যে একেবারে রিজনেবল প্রাইস, এবং হচ্ছে আপনি যদি এই স্পিকারগুলো চান বা স্পিকারগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে ঝটপট অর্ডার করে ফেলুন, কারণ আপনারা এই যে কালারটা দেখতেছেন এই কালারটা হয়তো দেখা যায় যে আপনি ঝটপট অর্ডার না করলে এটা স্টক শেষ হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনাকে ওয়েট করা লাগবে কিছুদিনের জন্য।
জি জি
তো এই জন্য যারাই আপনাদের হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন, speaker যেটা পছন্দ হবে আপনি সাথে সাথে আমাদেরকে অর্ডার করে ফেলুন, তাইলে হচ্ছে ফার্স্টলি আপনি এই প্রোডাক্টগুলো পাবেন।
জি,
বা এটার দামও ওঠানামা করানোর সময় তো দেখা যাচ্ছে পরে আবার স্পিকারের প্রাইস বেড়ে গেল, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ভিডিওতে আপনি দেখে পরে মন খারাপ করা লাগবে।
রেট বেড়ে যায়, কমে যায় আবার।
সো আমরা চাই না আপনি মন খারাপ করেন, দ্রুত আপনাদের প্রোডাক্টটা বা হচ্ছে আপনি পারচেস করে ফেলেন।
জি,
এটা কিন্তু ঘরে বসে আপনি করতে পারতেছেন, যদি সরাসরি না আসতে পারেন কোনো সমস্যা না, ঘরে বসে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ঘরে বসে অর্ডার করতে পারবে।
তো কিভাবে করতে পারবেন সেগুলো নিয়ে আমরা কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে।
জি
ভাই আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
ভাই আজকে যে প্রোডাক্টটা দেখতেছি এই স্পিকারের ব্র্যান্ড এবং মডেলটা আমাদেরকে বলেন।
জি আজকে আপনাদের দেখাবো এক্সজি ব্র্যান্ডের একটা speaker, ঠিক আছে, 9100 MS 9100 BT, ঠিক আছে, এটা হচ্ছে মডেল, ঠিক আছে।
9100 বিটি, আচ্ছা
একটা এক্সজি ব্র্যান্ডের একটা speaker, এটা 3:1 3:1 এবং হচ্ছে আপনার ফুল 8 ইঞ্চি speaker একটা, সাবউফারটা আপনার 8 ইঞ্চি এবং ভিতরে ফুল RGB light হবে, ভিতরে ফুল RGB light হবে এবং এখানে আপনার ডিসপ্লে দেখতে পারবেন, ব্লুটুথ পেনড্রাইভ, মেমোরি সব কিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
3:1, তিনটা speaker থাকবে। আচ্ছা
এবং কোন গানটা চলতেছে, কতক্ষণ হয়েছে, আপনি সব কিছু দেখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে ডিসপ্লেতে আমি সবকিছুই করতে পারবো।
খুবই কোয়ালিটিফুল একটা speaker. জি জি, সাথে রিমোট আছে, জায়গা আছে, আপনি চাইলে ওগুলোতে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
বাটনগুলো কিন্তু খুবই কুল একটা বাটন। আচ্ছা আচ্ছা
এখানে বারবার আপনার হাত দেওয়া লাগবে না।
আচ্ছা, মানে এটা ম্যানুয়ালি করা যাবে আবার রিমোট দিয়েও করা যাবে।
জি জি, রিমোট কন্ট্রোলও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর সিস্টেম। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এটা আপনি 2 বছর ফুল ওয়ারেন্টি পাবেন, ফুল ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে কোনো আপনার নিশ্চিন্তে চালাইতে পারবেন, আপনার কোনো টেনশন করা লাগবে না এটার জন্য।
2 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে, 2 বছর পর্যন্ত আপনার। আচ্ছা, আর এটার হচ্ছে ফুল বেস বা ফুল সাউন্ড দিলে,
ফুল বেস আপনি এখান থেকে বেস সাউন্ড বাড়িতে কমাতে পারবেন, ঠিক আছে। ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, 100% গ্যারান্টি।
আচ্ছা, আর এটা রুমের ভিতরে সাউন্ডটা কেমন আসবে?
একদম smooth, home theatre sound হবে, একদম স্মুথ সাউন্ড হবে।
Home theatre স্মুথ সাউন্ড হবে।
জি,
আচ্ছা, আর কোনো সমস্যা হলে তো আমরা আছি 2 বছর পর্যন্ত।
আমরা তো আছি, যে কোনো সমস্যা হলে।
আচ্ছা ওকে, সো আশা করি এই স্পিকারগুলো আপনার হচ্ছে একটা গ্রেট এক্সপিরিয়েন্স দেবে।
জি, আপনি একটু পিছনে দেখানোর চেষ্টা করি।
আর পিছন সাইডটা যদি আমরা একটু দেখি,
জি, আপনি এখানে এই যে নিচে তিনটে আপনার হচ্ছে তিনটে speaker, ঠিক আছে। আপনি চাইলে এই উপর দুটাতে আপনি কম্পিউটার, ল্যাপটপ, টিভি, পিসি সব কিছুতে চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এফএম রেডিও আছে, আপনি চাইলে এফএম রেডিও শুনতে পারবেন এবং এখান থেকে অন অফ করতে পারবেন।
ওকে, অন অফ করা যায়
বারবার আপনি এটা লাইনে দিতে খুলতে হবে না। এবং আপনি চাইলে এটা ডিসি 12 ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। আপনি যে কোনো জায়গায় পিকনিকে গেলে এটা নিয়ে গেলে সাথে করে ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
না, আউটডোরে আপনি হচ্ছে এটা ইউজ করতে পারবেন, শুধু ইনডোরের জন্য।
জি, ইউজ করতে পারবেন।
ওয়াও, তাহলে আপনার এক কাজে দুই কাজ হয়ে যাবে। খুবই চমৎকার একটা speaker.
জি
স্পিকারটা খুবই কিন্তু দেখতেও অনেক কুল লাগতেছে, এবং যখন এটা লাইট জ্বলবে আউটলুকিংটা এক কথা অসাধারণ হবে।
জি, অসাধারণ হবে। জি, সাউন্ড কোয়ালিটি বেস্ট।
আচ্ছা, সাউন্ডটা তো যেমনটা বললাম যে সাউন্ড হবে। সো এইটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
যেটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 7500 টাকা, মাত্র 7500 টাকা হলে আপনারা এটা আপনাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 7500 টাকা। আচ্ছা, অনলাইন অফলাইন দুইটা সিস্টেম আমাদের কাছে প্রোডাক্ট নেওয়া যাবে।
দুটো সিস্টেমই। জি, আপনারা যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
হুম হুম ওকে।
তারপরে যদি আপনার চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছে, কিন্তু আপনার শপটা তো চিনতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। আর অনলাইনের সিস্টেমটা একটু বলে দেন।
জি, যারা অনলাইনে নিতে চান আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অনলাইনে নিতে চান ঘরে বসেই শুধু অর্ডার করবেন যে জুয়েল ভাই আমি তো এই স্পিকারটা নিতে চাই, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল আপনার ঘরে পৌঁছানোর পরে দিবেন।
জি জি। ওকে, খুবই সুন্দর সিস্টেম, খুবই দারুণ সিস্টেম। সেই সিস্টেমে কিন্তু আপনি ঘরে বসে বা সরাসরি আমাদের শোরুমে এসেও প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। 100% অথেন্টিক প্রোডাক্টটা পেতে হলে অবশ্যই আজমেরি ইলেকট্রনিক্স আসতে হবে। আর আজমেরি ইলেকট্রনিক্স কিন্তু শুধু speaker না, আপনি এখানে কিন্তু ডিজে বক্স, তারপর ছোট ছোট Sound system, তারপর মসজিদ এবং মাদ্রাসার জন্য মশ করার জন্য যে স্পিকারগুলো আছে সেই স্পিকারগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি বিভিন্ন ধরনের হোম থিয়েটার আছে, আপনি সেগুলো নিতে পারবেন। ট্রলি speaker আছে, ট্রলি স্পিকারগুলো নিতে পারবেন। মসজিদ sound system, multimedia sound system, পিছনে কিন্তু দেখেন ইউনিট সাজানো আছে। এই সাইডে কিন্তু আপনার অনেক অনেক হচ্ছে আপনার প্রোডাক্ট আছে, আপনি সবগুলো কিন্তু নিতে পারবেন। পাশাপাশি আমাদের এই সাইডটা একটু আপনি যদি দেখেন, এখানে কিন্তু আপনি হচ্ছে আহুজার মাইক্রোফোন পাবেন, ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, মাউস পাবেন, কিবোর্ড পাবেন, টেলিফোনগুলো পেয়ে যাবেন, কলাম স্পিকারগুলো পেয়ে যাবেন, ছোট ছোট টুইটার স্পিকারগুলো থাকবে, রাউটার থাকবে, তারপরে হ্যান্ড মাইক পর্যন্ত আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। সো এই প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই আসতে হবে আজমেরি ইলেকট্রনিক্স। আজমেরি ইলেকট্রনিক্সের অ্যাড্রেসটা এবং নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
জি,
ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।